আসসালামু আলাইকুম। পিএসসির প্রশ্ন ফাঁস, পিএসসির প্রশ্ন ফাঁস, তেত্রিশতম বিসিএস থেকে এ অবধি নাকি প্রশ্ন ফাঁস হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের সম্মানিত বড় ভাই ইমরান ভাইয়ের একটা প্রতিবেদনে আমরা অধীর আগ্রহে রয়েছি এবং হচ্ছে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে পিএসসির ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আমাদের যে চেয়ারম্যান স্যার রয়েছেন, তার ড্রাইভার, হ্যাঁ, তার যে হাবভাব, তার যে ধর্ম ব্যবসার আদলে সে যেই কাজগুলো করছে, পিএসসির প্রশ্ন ফাঁস টাস করে তার ছেলের যে হচ্ছে রাজকীয় জীবনযাপন, এগুলো সব কিছু যাতে এখন জানেন। আমার প্রশ্নটা বা আমি যেটা বলতে চাই আমার এই ভিডিওর মাধ্যমে সেটা হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার, দেশের একজন নাগরিক হিসেবে, দেশের একজন নাগরিক হিসেবে যেহেতু আমি প্রায় এই কথাটা বলি যে সংবিধানের চ্যাপ্টার থার্ডের উনচল্লিশতম অনুচ্ছেদ মতে আমার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। এই মত প্রকাশের স্বাধীনতা থেকে এবং উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের যে মানবাধিকারের যে আইন রয়েছে সে আইনের থেকে আমার কাছে একটা আমার জাতির কাছে একটা প্রশ্ন, এবং যারা হচ্ছে এই এই ধরনের আইনের বিচার করেন তাদের কাছে প্রশ্ন যে আসলে কি এটা কি বিচার হয়, কি বিচার হয় প্রশ্ন ফাঁস। আমি যখন দুই হাজার বারো সাল বারো সালে এইচএসসি দেই, বারো সালে এইচএসসি দেই, তেরো সাল চোদ্দো সালের দিকে আমি দেখতে পেয়েছি মেডিকেলের প্রশ্ন ফাঁস হয়েছে। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেকেন্ড ইয়ারে যখন পড়ি আমরা, তখন দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ফাঁস হয়ে কিছু স্টুডেন্ট হচ্ছে অবৈধভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। ওই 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 মিডিয়া কাভারেজটাও হচ্ছে, তদন্তটাও মনে হচ্ছে মিডিয়ার পক্ষ থেকে আমাদের ইমরান ভাই করেছিলেন, হ্যাঁ অ্যাবসলিউটলি রাইট। তো আমার কথা হচ্ছে যে এই সাহসটা পায় কিভাবে একটা মানুষ, একটা মানুষ পায় কিভাবে আল্লাহ রসুলের দোহাই দিয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দোহাই দিয়ে তারা এই ধরনের দুর্নীতি, যে একটা জাতিকে পঙ্গু করার যে দুর্নীতি, এগুলো দুর্নীতি কিভাবে? এই তো দেখা যাচ্ছে যে এই লাখ লাখ তরুণ তরুণীদের স্বপ্নের স্বপ্নের যে বাধা বা অন্তরায় আমাদের এই কাজগুলো কি করতেছে, থাকবে না তো এই দেশে, এই দেশে তো মেধাবীরা থাকবে না। তারা তো ব্রেন ড্রেনের মাধ্যমে এমনিতেই ইউরোপ আমেরিকাতে যে পরিমাণ অপরচুনিটি দিয়ে রাখছে মেধাবীদের নেয়ার জন্য, গেলে পাঁচ বছর পর পিআর দিয়ে দিচ্ছে, ছয় বছর পরে গ্রিন কার্ড দিয়ে দিচ্ছে, সিটিজেন দিয়ে দিচ্ছে, তার স্যালারি স্ট্রাকচার ভালো, লাইফ স্টাইল ভালো, খাদ্যের মান ভালো, বড় করলাম আমরা, তারপর হচ্ছে আরেক শ্বশুর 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 হচ্ছে ছেলের সব ভোগ করবেই করবে। তো আমার কাছে প্রশ্ন হচ্ছে যে মানে এদের আসলে কি কি বিচারটা হয় যে বিচারটার ভয়তে পরবর্তী একজনের হচ্ছে আত্মা কেঁপে উঠবে যে না এই কাজটা করা যাবে না। এই যে যে ধরেন কথার কথা হচ্ছে যে মান সম্মান চলে যাচ্ছে, আমরা বলতেছি, এর আগে আমরা বেনজির বেনজির আহমেদের ই দেখতে পাইছি, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা মতিউর রহমানেরটা দেখতে পাইছি। তা আমার প্রশ্নটা হচ্ছে, আমার প্রশ্নটা হচ্ছে একদম আমার যে এরা আসলে কি বিচার করতেছি আমরা, যে বিচারটা হচ্ছে পরবর্তীতে কেউ এ ধরনের সাহস পাবে না। হ্যাঁ, এটা আমার একদম জাতির কাছেও প্রশ্ন, এবং এই ভিডিওতে যারা দেখতে পাচ্ছেন আপনারা আপনারা একটু আইডিয়া শেয়ার করেন তো কমেন্টের মাধ্যমে যে এটা আসলে কি বিচার করা যেতে পারে। এদের কি উলঙ্গ করে জাতির সামনে দেখানো দেখানো হবে যে লোক প্রশ্ন ফাঁসের সাথে হচ্ছে জড়িত ছিল? এই যে হুজুরের মতো বেশ দিয়ে তো হুজুরদের কলঙ্কিত করে লাভ নাই, হ্যাঁ, ইসলামকে কটাক্ষ করে তো লাভ নাই, যে অনেকে আছে যে ধর্ম ব্যবসায়ী বলেই করতেছে। এটা দেখা যাচ্ছে লেবাসধারী শয়তান, লেবাসধারী শয়তান কোনোভাবেই দাড়ি টুপি তো এটা অ্যাসাইন করে না যে সে মুসলিম, সে হচ্ছে আত্মসমর্পণ করছে, সে আল্লাহরে ভয় পায়। আল্লাহর ভয় পেলে সে কেমন ভয় পাইছে যে এগুলো সে করতে পারছে। পাশাপাশি যে দেখতে পাইছি আমরা যে এডি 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 যারা ছিল পিএসসির, আর উইথ do respect, তাদের আবার রেসপেক্টও কেমনে দেই আমি, তো এই রেসপেক্টটা যে দিব, আমার কথা হচ্ছে যে এরাও এরাও কিভাবে এগুলা করে, আর কত টাকা দরকার একটা মানুষের। আমি আসলে সত্যিই অবাক যে একটা মানুষের কত টাকা দরকার। এটা আসলে মানে আমার এই ভিডিওর মেন বার্তা হচ্ছে আপনি একটু আইডিয়া দেন তো যে কি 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 ধরনের হচ্ছে বিচার হইতে পারে, যে এটা উলঙ্গ করে দিতে পারে। এদের দেখা যাচ্ছে যে শুধু ফাঁসি দিলে হবে না, পার্ট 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 করে পিস পিস করে জাতিকে দেখানো, একটা দৃষ্টান্তমূলক শাস্তি। এটা জাস্ট ক্রস ফায়ার দিয়ে উড়াই দিলাম হয়ে গেল ব্যাপারটা তা না। লাখ লাখ তরুণের সব তরুণ তরুণীর স্বপ্নকে তারা নষ্ট করছে, আস্থার জায়গাগুলো নষ্ট করছে, সাংবিধানিক যে প্রতিষ্ঠান পিএসসি, বাংলাদেশ সিভিল সার্ভিস, এটাকে নষ্ট করছে। পাবলিক সার্ভিস কমিশনের সাংবিধানিক প্রতিষ্ঠান, ম্যান, সাংবিধানিক প্রতিষ্ঠানকে তারা অপমানিত করছে। রাষ্ট্রের প্রতিষ্ঠান এখন প্রশ্নবিদ্ধ। এটা আসলে কেমন ধরনের বিচার হওয়া উচিত, এটা আমার একদম আপনাদের কাছে সত্যি জানতে চাওয়া। আমি আমি মনে হয় অনেক খুব এক্সাইটেড ছিলাম, আমার কথার মধ্যে ভুল থাকতে পারে, আমার খুব জানতে চাওয়ার ইচ্ছা, এবং আমি আমি কিছু আইডিয়া দিব, আমি দিব আমি কিছু আইডিয়া যে এটা আসলে কেমন বিচার হইলে আমার কাছে মনে হয় যে আমি আত্মতৃপ্তি পাইছি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে, দেশের একজন নাগরিক হিসেবে। সত্যি ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন। That's it, আর কিছু বলার নাই। আল্লাহ হাফেজ, সবার সুবুদ্ধি হোক। আসসালামু আলাইকুম।